আসসালামু আলাইকুম। আমি বলবো যে আর্টিস্টরা তো খুব ফুলের মতো, আর্টিস্ট ফুলের মতো, তো আর্টিস্টরা খুবই নরম। আর্টিস্টকে যদি আদর করে কোনো কিছু বলা যায় সব কিছু করা সম্ভব। 12 ঘন্টার জায়গায় 24 ঘন্টা কাজ করাও সম্ভব। আমরা এমন অনেক কাজ করেছি। তো জাস্ট আমি আপুকে বলবো যে যেভাবে যা যা হয়েছে এই সব কিছু একটা কমিউনিকেশন গ্যাপের কারণে। যদি এখানে একটা গ্রুপ হতো, আমাদের একটা মেসেঞ্জারে গ্রুপ হয়, আমরা তো সবসময় ফেসবুক ইউজ করি, একটা মেসেঞ্জারে গ্রুপ যদি হতো যে আশীর্বাদ, আমরা বলো তো আমাদের পোস্টারটা কেমন হয়েছে, বা আমরা চিন্তা করছি এরকম এরকম, তো এই বিষয়গুলো যদি এরকম হতো তাহলে আর এরকম হতো না বিষয়টা। কারণ একটা সিনেমা শুধুমাত্র এটা আপুর না, এই সিনেমাটা কিন্তু আমিও কাজ করছি, আমার, রোশান স্যারের, সবার কিন্তু একটা আবেগের জায়গা। তো আপুর যেমন টাকা, আমাদের কিন্তু আমরা অ্যাক্টিং করেছি, আমাদের কাজ, সো এটাও আমাদের সন্তান। সো এটা নিয়ে না আমরা ডিসকাস করলে বা কবে কি হবে এগুলো নিয়ে যদি আমরা একটু ডিসকাস করতাম তাহলে আর এরকম হতো না। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। আমার বিষয়টা হচ্ছে যে যখন আমি মানে হয় না যে আমাকে নিয়ে যখন একটু অন্য রকমের কথা শুনছিলাম, আপু রেগে যেয়ে বলছিল, তখন আমারও মাথা খারাপ হয়ে গেছে। তো সব কিছু মিলে আজকে এখানে আসছি যখন, কারণ এর আগে কখনো শুটিং শেষের পরে আর আপুর সাথে ফোনে কখনো কথা হয়নি, একবার খালি কথা, দুইবার কথা হয়েছে। এক হচ্ছে আমার বিয়ের পরে তিনি আমাকে কংগ্রেচুলেট করেছিলেন, আর একটা হচ্ছে আমার রেস্টুরেন্ট নিয়ে। এরপরে সিনেমা নিয়ে কিন্তু কোনো কথা বলে না যে মাহি সিনেমা, চলো আমরা সিনেমা নিয়ে কথা বলি, না বলে মাহি ফারিস্তায় আসবো, মাহি ফারিস্তায় যাবো, তো এগুলো নিয়ে কথা বলছে।
এটা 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 আমার দায়িত্ব ছিল না, এটা মানিকের দায়িত্ব ছিল। এটা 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 দায়িত্ব ছিল মানিকের।
হ্যাঁ,
সো আমি
আচ্ছা যাই হোক, ছবিটা দেখার জন্য আমন্ত্রণ জানাই সবাই।
তো বিষয়টা হচ্ছে যদি বলতে আছি
আর ওই লাইন প্রডিউসার শুধরাই দাও।
লাইন প্রডিউসার না,
উনি ফুল প্রডিউসার,
না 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 না,
তো
লাইন প্রডিউসার না।
বিষয়টা হচ্ছে যে মানে এখানে ঠিক আছে ফাইন, যে যাকে যা বলেছে সব ভুয়া। তো বিষয়টা হচ্ছে যে সিনেমাটা আমি এখনো বলবো যে আমাদের ভুল সময় রিলিজ হচ্ছে, কারণ মানে কালকে রিলিজ, আমাদের একটা প্ল্যান থাকতো আমরা কোথায় যাব, আমরা সবাই মিলে যাব আমাদের হলগুলাতে, বা আমাদের অনেক অনেক কিছু করার ছিল এই সিনেমাটা হিট করার পিছনে। একটা সিনেমা কিন্তু যদি খুব একটা অনেক কোয়ালিটির দিক দিয়ে খুবও ভালো না হয়, সেটা কিন্তু প্রচারণার মাধ্যমে অনেক বড় জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। তো এই আশীর্বাদটাও কিন্তু আপনারা সবাই ট্রেলার দেখেছেন, খুব খারাপ না। তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ ও খুব ভালো।
খুব ভালো। না আসলে
না না, আমি সেটা না না, আমি তোমার দিকে
তো বিষয়টা
না না, ট্রেলার কিন্তু আসলে ভালো হয়েছে
না না, আমি ওর দিকে
না, বিষয়টা হচ্ছে
সত্যি।
তাকাই। ও যেটা মন থেকে
না, বিষয়টা হচ্ছে
না না, নিপুণ আমাকে কয়েকবার বলছে
বলবে বলুক, আমি ও যেটা মনে হয় ও
হ্যাঁ না, তো
ট্রেলার সুন্দর।
বলুক, কারণ ও যে কথা আমাকে বলছে এরপরে কোনো কথা থাকে না।
বিষয়টা হচ্ছে
আমার মনে হয়েছে ও তো বলেছে, ও না বুঝে বলেছে, ও যেটা আমাকে বলেছে, কিন্তু ওর মতো করে আমার বলাটা ঠিক হয়নি। কি ঘটেছে না ঘটেছে আমার ওটা বলা উচিতটা হয় নাই, কারণ ওর নতুন সংসার। তো আমার এখন যেটা মনে হয়েছে এটা নিয়ে আমার কথা বলাটা একদমই ঠিক হয়নি। যাই হোক, ও বলুক, বলো বলো।
যে যাই হোক, সিনেমাটা নিয়ে আমরা আরো অনেক প্রচারণা করতে পারতাম, তো তবুও আপনাদের মাধ্যমে যতটুকু প্রচারণা হয়েছে আমি সবাইকে অনুরোধ করব যে মানে আপনাদের মধ্যে তো অনেক ইউটিউবার আছেন, আমি বলবো কি যে যখন কোনো কন্টেন্ট আপলোড করবেন প্লিজ আপনার বিবেকের কাছেও আপনারা অনেকে দায়ী।
ছবি দেখেন।
তো সেই জায়গা থেকে একটু নেগেটিভিটি একটু আমরা কম ছড়াই। হ্যাঁ, আগের কালের শাবনূর ম্যাডাম, শাবানা ম্যাডামদের কোনো তারা, আমি মাঝে মাঝে চিন্তা করতাম ছোটবেলা, আচ্ছা শাবানা ম্যাডাম কি ভাত খায়, আলু ভর্তা খাইছে জীবনে, এরকম একটা ইয়ে ছিল। কিন্তু এখন আমাদের যেটা হয়েছে এই ইউটিউবের মাধ্যমে যে আমরা মানে সন্ধ্যাবেলা কিভাবে চুল বেঁধেছিলাম সেটাও মানুষ জানে। সো বিষয়টা হচ্ছে
আচ্ছা, আমি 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 এর মধ্যে একটা কোশ্চেন করি। মাহি কিন্তু একটু আগে ভেতরে বলেছে শাড়ির চয়েসগুলো খুব ভালো ছিল। শাড়ির চয়েসগুলো ভালো ছিল তো?
শাড়িটা আমাকে সুন্দর লেগেছে, কারণ আমি অনেক সুন্দর আমাকে বানিয়েছে।
আমি ঘর থেকে আনিনি তো, আমি ঘর থেকে আনিনি তো, ব্লাউজগুলো তোমার মাপে বানানো হয়েছিল তো?
ব্লাউজ আমার মাপে তো আমি আগেই বলেছি।
আচ্ছা, তোমাদের কথা শেষ করলে আমি
তো বিষয়টা হচ্ছে
শেষ শেষ শেষ।
শেষ করব।
না,
হ্যাঁ বলো বলো,
আচ্ছা শেষ করো।
তো বিষয়টা হচ্ছে সবাই সিনেমাটা দেখতে যাবেন, সিনেমাটা সবাই দেখতে যাবেন
বলুক ডিটেলস না হলে।
আবার ইয়ে
হ্যাঁ
সব। না তুমি না,
আয় না, তুমি
না, কেউ
স্পেশালি তুমি না।
চুপ থাকো।
কেউ কোনো কারো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না না চুপ থাকো,
এই
রিফাত চুপ থাকো না, চুপ থাকো, এখানে সমাধান হয়ে গেছে, তুমি কথা বলছো কেন?
চুপ চুপ। হ্যাঁ
তোমার কথা এখানে বলার দরকার নাই।
হ্যাঁ,
মাহি শেষ করে দাও, মাহি শেষ করে দাও।
তো বিষয়টা হচ্ছে সবাই সিনেমাটা দেখতে যাবেন এবং সিনেমাটা ভালো হয়েছে যেহেতু মানিক স্যার বানিয়েছে। আমি সিনেমাটা দেখি না, আমি ডাবিং করেছি, আমি ডাবিং করতে যেয়ে যতটুকু দেখেছি মেকিং ভালো। সো সিনেমাটা সবাই দেখতে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে যে এরপর থেকে যে সমস্ত সিনেমার শুটিং হবে বা কাজ হবে, সবাই যদি একটু কমিউনিকেশনটা প্রথম থেকে একটা গ্রুপ করে ফেললে তাহলে এই সবার সাথে সবার যদি কানেকশনটা থাকে তাহলে এরকম ভবিষ্যতে হবে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
আচ্ছা, ওকে, রোশন বলো।
ইয়ে বলো, রোশন বলো।
রসন আস।
রোশন বলো।